গাজায় ইসরাইলি হামলা সব বর্বরতাকে হার মানিয়েছে মন্তব্য করে দ্রুত যুদ্ধ বন্ধে জাতিসংঘ ও ওআইসিকে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্য বর্জনের ঘোষণা এবং সেদেশের পণ্য ব্যবহার করলে তারা ইসরায়েলের দোসর হিসেবে বিবেচিত হবে বলে মন্তব্য করেন তারা। শাকের আদনান জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্বর ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ।
বর্তমান সরকার আমাদেরকে অনুমতি দিলে আমাদের মধ্যে মুজাহিদরা প্রস্তুত আছে।
গাজায় নির্বিচারে মানুষ হত্যার প্রতিবাদে বিশ্ব মানবতা জেগে উঠেছে মন্তব্য করে তারা অভিযোগ করেন, ওই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের মদদ আছে।
শুধুমাত্র ইসরায়েলকে নয়, আমরা যদি আমেরিকা এবং ব্রিটেনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি, তাদের পণ্য বর্জন করতে পারি, তাহলে এই যুদ্ধ থামানো সম্ভব। আমেরিকা এবং ইসরায়েলের অর্থনৈতিক ভিত্তি নাড়িয়ে দিতে হবে, ফিলিস্তিন মুক্ত করতে হবে, বাইতুল মুকাদ্দাস মুক্ত করতে হবে, তাহলেই আমাদের এই বিক্ষোভ থামবে।
ইসরায়েলের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, গাজার মানুষকে বাঁচাতে তারা সেদেশে যেতে চান।
আপনারা আজকে থেকে Coca Cola, Pepsi, Mirinda, Nestle পণ্য, পিজা হাট, এই সকল ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। আমাদের আহ্বানের পরে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যারা এগুলো পান করবে তাদের ছবি তুলে রাখবেন। আমরা তাদের ছবি জাতির সামনে দেখাতে চাই। আমরা বলতে চাই এরা ইসরায়েলের দোসর, তারা বাংলাদেশে থেকে ইসরায়েলি পণ্য কোনোভাবেই ভোগ করতে পারে না।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। পল্টন এলাকায় সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Shaker Adnan, Channel I, Dhaka.